হয় আমাদের একটা সুযোগ করে দাও, না হলে আমাদের মেরে ফেলো। প্রশাসন থেকে কিন্তু আমাদের রাবার বুলেট, টিয়ার গ্যাস এগুলো নিক্ষেপ করা হয়েছে।
কাফনের কাপড় পরে লাশ হয়ে এখানে থাকবো।
তারা অন্ততপক্ষে আমাদের সাথে একটা আলোচনা বসার জন্য যাতে তারা একটা সিদ্ধান্ত নেয়।
এক দফা এক দাবি, ভয় করে না বুলেট বোমা, আমরা সবাই সেনা।
যে আজকে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করছি এবং এই কর্মসূচি পালন করতে গিয়ে আমরা অসংখ্যবার বাধার সম্মুখীন হয়েছি এবং আমাদের প্রশাসন থেকে কিন্তু আমাদের রাবার বুলেট, টিয়ার গ্যাস এগুলো নিক্ষেপ করা হয়েছে। আমাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য অসংখ্য ভাই বোনেরা কিন্তু অসুস্থ হয়েছে আজকে এবং আহত হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা আমরা প্রশাসনের কাছে জবাব চাই, তারা কেন আমাদের উপরে এরকম রাবার বুলেট এবং গুলি চালিয়েছে। কারণ গুলি চালানোর নির্দেশ আসলে তাদেরকে কে দিয়েছে সেটাও আমরা জানতে চাই। কারণ আমরা আমাদের যতটুকু জানা, স্বৈরশাসন ছিল সেই জায়গা থেকে আমরা একজন বিজ্ঞ মানুষকে বসিয়েছি। সুতরাং আমরা তাদের কাছে, সে কিন্তু শুধুমাত্র বাংলাদেশের আইডল না, উনি পুরো বিশ্বের একজন আইডল। আমরা তার কাছে দেখার জন্য, তার সাথে দেখা করার জন্য আমরা আজকে এখানে এসেছি। আমার যদি মেন্টালি সাপোর্ট যদি না থাকে তাহলে কিন্তু আমি কোনো কিছু করতে পারবো না। একটা চাকরি করতে গেলে কিন্তু সেখানে মূলধনের প্রয়োজন। আসলে আমাদের যে সমাজ, আমাদের যে পরিবার, সেই জায়গাটা কি তাদের কি আছে? তারা কিন্তু অনেক কষ্ট করে পড়াশোনা করছে। সুতরাং তার যে আর্থিক মূলধনের যোগানটা আসলে কে দিবে? আপনি যদি ব্যাংকে যান, ব্যাংক কিন্তু আপনাকে সরাসরি দিবে না, তা আপনার জামানত দিতে হবে, অনেক কিছুর প্রসেস করে আপনাকে কিন্তু যেতে হবে। তারপর ব্যবসা করলেই যে আপনি সফল হবেন তা কিন্তু না, আপনার উপর ডিপেন্ড করতেছে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার আপনার জীবন। পঁয়ত্রিশ করলে অন্তত একটা মানুষের স্বপ্ন আশা পূরণ হবে। কারণ এখানে শুধুমাত্র একজন না, আমরা আমরা চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে যারা চাকরি প্রত্যাশী, যারা হচ্ছে আপনি তিরিশের পরে আপনি কেন মনে করেন যে তাদের দ্বারা কিছু হবে না? কারণ আমরা তো চাকরি চাই না, আমরা চাকরিতে প্রবেশের বয়স, অর্থাৎ আমি যাতে অ্যাপ্লাই করতে পারি, আমি কোয়ালিফাই হব, তারপর না আমি চাকরি পাবো। সরকার তো আমাকে চাকরি দিচ্ছে না। সুতরাং এইটা অবশ্যই যৌক্তিক। কারণ আপনি বাংলাদেশের যদি চিন্তা করেন, আপনি বাংলাদেশের বাইরে অসংখ্য দেশ আছে যেগুলো হচ্ছে পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, আশি, তারা তাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু তারা যাচ্ছে। সুতরাং বাংলাদেশে কেন এই বৈষম্য থাকবে? গ্রামের থেকে উঠে আসা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে, আর এই জায়গাতে কিন্তু হচ্ছে আজকে যারা এখানে আন্দোলন করছে বিগত বারো বছর ধরে, তারা কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম করোনাকালীন সময়ে তাদের বয়স শেষ হয়ে গেছে এবং চাকরিতে যখনই তিরিশ বছরের পরে পার হয়েছে সে তো কোথাও অ্যাপ্লাই করতে পারছে না। আমাদের আন্দোলন বিগত বারো বছর থেকে, কিন্তু আমরা আসলে ওইভাবে সোচ্চারভাবে করতে পারি না, যেহেতু আমরা শান্তিপূর্ণভাবে করছি। আমরা সবাইকে একসাথে করে, আমাদের যেহেতু সোশ্যাল মিডিয়া আছে, আমরা সোশ্যাল মিডিয়াতে এর আগে বিভিন্ন কর্মসূচি দিয়েছি, করোনার আগেও রাজপথে ছিল, কিন্তু ওই সরকার কিন্তু আমাদেরকে যথেষ্ট পরিমাণ বাধার সম্মুখীন করেছে এবং আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আমাদের বাকরুদ্ধ করেছে। আমাদের একটা সুযোগ করে দাও, না হলে আমাদের মেরে ফেলো, আর কোনো পথ নাই। কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের।
যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করার পর দ্বিতীয়বার যে আমাদের আবার মাঠে আসতে হবে, এটা আসলে আমরা ভাবতে পারিনি। তারপরে আমাদের আসতে হলো, এটা আসলে আমাদের জন্য খুবই লজ্জার বিষয়। সরকারি এবং বেসরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা শুধুমাত্র সেসব সেকশনগুলি আলাদা যেখানে শারীরিক কাঠামোর একটা বিষয় আছে, যেমন পুলিশ, আর্মি, বিডিআর, সেই সেক্টরগুলো নিয়ে প্রশাসন যেভাবে চায় সেভাবে নিয়োগ দিবে। বাদবাকি যে নিয়োগগুলি আছে সেগুলি হচ্ছে বয়সসীমা উন্মুক্ত থাকবে। কেন উন্মুক্ত থাকবে? কারণ একটা মানুষ তিরিশ বছরেই যে ভালো কিছু করবে সেরকম না, সে চাইলে। আর আমাদেরকে যেটা বলে কর্তৃপক্ষ বারবার বুঝিয়ে এসেছে যে না বেকারত্ব বাড়বে, বরঞ্চ বেকারত্ব কমবে। কারণ যে ছেলেটা বা মেয়েটা ছাব্বিশে বা সাতাশে পাশ করে তার মগজের মধ্যে ঢুকে যায়, কি ঢুকে যায়? তার তিরিশের মধ্যে ভালো একটা জব পেতে হবে। সে দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে শুধু গভর্নমেন্ট জবের পড়াশোনা করে। কিন্তু এইটা যদি না থেকে বয়সীমা উন্মুক্ত থাকে, সারা বিশ্বে যেরকম আছে সেরকম যদি থাকে, তাহলে সে কি করবে? সে তার স্বপ্নগুলিকে সাজাতে পারবে। সে যদি বিজনেস করে সে বিজনেসে মুভ করবে, সে যদি বিজনেসে সফল হয় অবশ্যই সে তো আর ব্যাক করবে না। আর যদি কোনো ক্ষেত্রে সে সফল না হয় সেক্ষেত্রে সে আবার পড়ার টেবিলে মুভ করবে। কিন্তু এখানে তিরিশ গন্ডি দেওয়ার কারণে মানে একটা অসুস্থ প্রতিযোগিতা হচ্ছে। কি প্রতিযোগিতা হচ্ছে? এনি how আমাকে এই জবটা পেতে হবে, সেটা যেভাবে হোক, সেটা প্রশ্নপত্র কিনে হোক বা দুর্নীতি করে হোক, ঘুষ দিয়ে হোক। আপনার ঘুষ সেকশনটা কমে যাবে বয়সীমা উন্মুক্ত হলে, কারণ কেউ ঘুষ দিয়ে আর এইটা করবে না, যে কারণ তার সে ভাববে আমার তো অনেক অপশন আছে, আমি তো আরও পরে করতে পারবো, সে কারণে সেটাও চলে যাবে, করাপশন কমে যাবে। যে সেকশনগুলো নিতে বিভিন্ন ধরনের প্রশ্ন ফাঁস হয়, প্রশ্ন বেচা কিনা হয়, সেটাও হবে না, এত চড়া দামে কেউ আর প্রশ্ন কিনবে না। সেক্ষেত্রে সব দিক বিবেচনা করে সেটাই বলতেছি, সেটা বিবেচনা করে বয়সসীমাটাকে তুলে দেওয়ার দাবিটাই আমরা করতেছি। আমরা কোনো ধরনের ধরপাকড়াও করি নাই, আমরা ওখানে ভাঙতে যাইনি, কোনো কিছু করিনি। তারপরে আমাদের কি করলো, তারা গুলি করলো। গুলি করলো কার নির্দেশে করলো, এই জবাব আমরা চাই।
তো এই মুহূর্তে আমাদের আমরা একটু আগে একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু এখন পর্যন্ত আমাদের সাথে কোনো নেগোসিয়েশন করা হয়নি, যেটা হয়েছিল সেটা আমরা প্রত্যাখ্যান করেছি। তো আমরা একটু আগেই আমরা সমন্বয় কমিটি আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত আসলাম, লাশের কাফনের কাপড় পরে লাশ হয়ে এখানে থাকবো। যদি আপনারা গুলি করেন, গুলি করবেন, তবু এই রাস্তা আমরা ছাড়বো না।
আমরা আলোচনায় যেতে চাই, কারণ এখানে জনদুর্ভোগ তৈরি হচ্ছে, পাশাপাশি এরকম একটা গুরুত্বপূর্ণ স্থাপনায় এত দীর্ঘ সময় বসে থেকে এটা এটা আমরা চাই না, কারণ এটা রাষ্ট্রের জন্য একটা সমস্যা। তো সেই সমস্যাটা তো আমরা চাই না, আমরা শুধু আলোচনা চাইছি। দীর্ঘ বারো বছর ধরে আমাদের এই যে পঁয়ত্রিশ প্রত্যাশীদের সাথে কখনো আলোচনা করা হয় নাই, এখনো ঠিক একই রকম। আমি ভেবেছিলাম বৈষম্য বিরোধী যেই আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলনের মাধ্যমে যে বৈষম্য বিরোধী একটা সরকার গঠন হয়েছে, সেই সরকার আর বৈষম্য করবে না। এখানে বিভিন্ন ধরনের বৈষম্য আছে, যে বৈষম্যগুলো নিয়ে আমরা কথা বলার জন্য বা আলোচনা করার জন্য আমরা তাদের কাছে যেতে চাইছিলাম। তারা অন্ততপক্ষে আমাদের সাথে একটা আলোচনা বসার জন্য যাতে তারা একটা সিদ্ধান্ত নেয়।
তুমি কে, আমি কে?
বয়স সেনা, বয়স সেনা।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.